পৌষ সংক্রান্তি বলে কথা, বাঙালি বাড়িতে পিঠে হবে না তাই কি কখনো হয়? পিঠে বানাবো বলে আগে নারকোলটা করে নিয়েছিলাম বিকেলবেলায়। তারপর পিঠে বানানোর সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসেছিলাম। যেহেতু আমার সাথে আমার একটা বড় কাজ করার মানুষ আছে, কখন যে আবার কি কাজ করে দেয়, তাই সবটা এক হাতে গুছিয়ে নিয়ে বসেছিলাম। গল্প করছিলাম ছেলের সাথে আর পিঠে বানাচ্ছিলাম। সে কাছে থাকা মানেই তো হাজারো প্রশ্ন, আর প্রথমবার সে পিঠে বানানো দেখছে, এমনকি সে প্রথম সেদিন পিঠে খাবে। কথা বলতে বলতে বেশ অনেকগুলো পিঠে বানিয়ে ফেলেছিলাম। ছেলের বায়না কখন ওকে সিদ্ধ করে দেবে, বলতে বলতে কতগুলো সিদ্ধও বসিয়ে দিয়েছিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে ছেলেকে খাইয়ে বাকিগুলোকেও সেদ্ধ করার জন্য রেডি করে নিয়েছিলাম। প্রথমবার ছেলে পিঠে খেয়ে তো দারুণ খুশি, সে বলে আমাকে রোজ রোজ বানিয়ে দেবে। এইভাবেই পিঠেটা সেদিন সিদ্ধ করেছিলাম। ধোঁয়া ওঠা গরম গরম পিঠের স্বাদই আলাদা, তার সাথে হয় যদি ঘরের টাটকা খেজুরের গুড়, তাহলে তো আর কোনো কথাই হবে না। পিঠেগুলো খুব তৃপ্তি করে সবাই খেয়েছিলাম।